বর্তমান পৃথিবী এমন একটি জায়গায় এসে পৌঁছেছে যেখানে একটি দেশ অন্য একটি দেশ থেকে বিচ্ছিন্ন থাকতে পারছে না। সেটি সঙ্গত কারণে সম্ভবও নয়। পৃথিবী এখন মানুষের হাতের মুঠোয়। পৃথিবীতে কোথায় কি ঘটছে তা মানুষ মুহূর্তেই জানতে পারে। এবং শুধুমাত্র তাই নয়, একটি দেশের সাথে অন্য একটি দেশের রাজনীতি, সংস্কৃতি থেকে শুরু করে এখন বহু কিছু ওতপ্রোতভাবে জড়িত এবং ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে নানা কিছুতেই এখন একটি দেশের প্রভাব অন্য একটি দেশের উপরে পড়ে। যখন একটি দেশে কোথাও যুদ্ধ লাগে, সেই যুদ্ধের প্রভাব তার পার্শ্ববর্তী দেশে অবশ্যই পড়ে। পৃথিবীর কোনো একটি দেশের মধ্যে যদি যুদ্ধ চলে, সেটি সারা পৃথিবীব্যাপী একটা মাত্রায় প্রভাব কিন্তু ফেলে। আমরা দেখেছি যে গাজা এবং ইসরায়েলের মধ্যকার যে যুদ্ধ, সেই যুদ্ধের প্রেক্ষিতে আমরা কিন্তু বাংলাদেশ এখানে নানাভাবে ক্ষতিগ্রস্ত হয়েছি। এবং দেখা যাচ্ছে যে ইউরোপ থেকে শুরু করে মধ্যপ্রাচ্য, ইভেন আমাদের এই যে সাউথ ব্লক যেটা, সমস্তটাই কিন্তু দেখা যাচ্ছে কি যে এই যুদ্ধের প্রভাবে নানাভাবে আক্রান্ত হয়েছি। কাজেই পৃথিবীতে কোথাও যদি যুদ্ধ অবস্থা হয় বা যুদ্ধ চলমান থাকে, সেই প্রভাবে সারা পৃথিবী আসলে আক্রান্ত হয়ে যায়। আমরা গত কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি যে মধ্যপ্রাচ্যে বেশ উত্তেজনা চলছে, সেখানে একটি যুদ্ধ বাঁধার সম্ভাবনাও তৈরি হয়েছে। একদিকে ইসরায়েল যেভাবে নাসরুল্লাহকে হত্যা করলো এবং তার পরবর্তীতে ইরানের যে আক্রমণ, সেই আক্রমণে দেখা যাচ্ছে কি যে ইসরায়েলেরও বেশ অনেকে আহত হয়েছে, নিহত হয়েছে। এখন ইসরায়েল আবার পাল্টা আক্রমণ করার চিন্তা করছে। মানে হচ্ছে আসলে এটাকে পাল্টা আক্রমণ বলা চলে না, এটাকে আক্রমণই বলা চলে। পাল্টা আক্রমণ তো আসলে ইরান করেছে। এখন এই যে ইরান আর ইসরায়েলের মধ্যে যে যুদ্ধাবস্থা চলছে, এটা আসলে কোথায় গিয়ে গড়ায় সেটা নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। তবে মধ্যপ্রাচ্য যুদ্ধের মধ্যে পড়তে যাচ্ছে, সেটা সেটাই অন্তত বলা যাচ্ছে। লেবাননে যেভাবে এই ইসরায়েল হামলা চালিয়ে যাচ্ছে দিনের পর দিন, সেটা কিন্তু আসলে কোনোভাবেই মানে যুদ্ধের কোনো নীতি হতে পারে না। বিশেষ করে এই যে জাতিসংঘে শান্তির বাণী নিয়ে আসলেন কি নেতানিয়াহু, কিন্তু নেতানিয়াহু কি করলেন, তিনি উঠে যুদ্ধের পক্ষেই কিন্তু সাফাইটা গাওয়া শুরু করলেন, তাই না? আপনারা নিশ্চয়ই শুনেছেন সেই ভাষণ। দেখা যাচ্ছে কি কি পরিমাণ একটা অপমান তার হয়েছে। সে স্টেজে ওঠার পরপরই বেশিরভাগ মানুষ চলে গিয়েছে, বেশিরভাগ বিশ্ব নেতারাও চলে গিয়েছে। তো এর থেকে বড় অপমান আর কি হতে পারে? কিন্তু তারপরও এই যে নির্লজ্জ ফ্যাসিস্ট, এরা কি করে? এরা যুগে যুগে মানুষের উপরে নির্যাতন নিপীড়ন করে টিকে থাকে এবং তারা এমন একটি পর্যায়ে পৌঁছায় যে বিশ্বকে একটি যুদ্ধের মুখে তারা পতিত করে। দেখা যাচ্ছে কি যে এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের কথা আমরা জানি, সেখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিটলারের বিরুদ্ধে সমস্ত পৃথিবীকে ঐক্যবদ্ধ হতে হয়েছিল। তার যে ফ্যাসিস্ট আক্রমণ, তার যে যুদ্ধ বাজনীতি, সে সমস্ত কিছুকে রুখে দেওয়ার জন্য সারা পৃথিবীর সেই সময় মানুষদেরকে ঐক্যবদ্ধ হতে হয়েছিল এবং তার বিরুদ্ধে যুদ্ধ সংগঠিত করতে হয়েছিল। আমরা জানি যে সেই সময় সোভিয়েত ইউনিয়ন, I mean স্টালিনের যে বাহিনী, তারা বিশাল ভূমিকা রেখেছিল এবং জার্মানির হিটলার বাহিনীকে পরাজিত করেছিল। এখন এই যে নেতানিয়াহু বলেন কিংবা হচ্ছে মানে ইসরায়েলের অন্যান্য আগ্রাসনবাদী যারা তাদেরকে বলেন না কেন, তাদেরকে কে রুখবে? এখন তো অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে এই ইসরায়েলকে, আমি নেতানিয়াহুকে রোখার জন্য সারা পৃথিবীকে ঐক্যবদ্ধ হতে হবে। নয়া হিটলারে পরিণত হয়েছে নেতানিয়াহু। ফিলিস্তিনের উপরে তারা কিভাবে নির্মম নির্যাতন, যুদ্ধ চালিয়ে যাচ্ছে সেই যুগের পর যুগ ধরে। তো এইভাবে যদি একটা মানে পৃথিবীর মধ্যে একটা দেশের মধ্যে চলতে থাকে, তাহলে সেটার প্রভাবে তো বিশ্বের নানান দেশের মধ্যেই পড়ে। তাহলে বিশ্বকে তো এটার এটার ব্যাপারে উদ্যোগী হতে হবে। যদিও বেশ অনেক জায়গায় এই ফিলিস্তিনে যে ইসরায়েলি হামলা, যে যুদ্ধ, সেটার বিরুদ্ধে অনেকেই কথা বলছেন, কিন্তু কিন্তু নেতানিয়াহুকে তো থামানো যাচ্ছে না। তিনি তো হিটলারের ভূমিকাই পালন করে চলেছেন। এখন যেটা হয়েছিল যে সোভিয়েত ইউনিয়নে যখন সোভিয়েত ইউনিয়ন যখন হিটলারকে থামাতে চেয়েছিল, তখন সাময়িক হলে একটা জোটে আবদ্ধ হতে পেরেছিলেন যুক্তরাষ্ট্রের সঙ্গে, কিন্তু এখন তো যুক্তরাষ্ট্র আবার নেতানিয়াহুকেই সাপোর্ট করে যাচ্ছে। তো যুক্তরাষ্ট্র এই যে পেছন থেকে নেতানিয়াহুকে সাপোর্ট করে যাচ্ছে এবং এই যে একটা যুদ্ধ অবস্থা তৈরি হলো মধ্যপ্রাচ্যে, লেবাননে এবং হচ্ছে যে ইরানে, I mean total মধ্যপ্রাচ্যে, তাহলে কি দাঁড়াচ্ছে? দাঁড়াচ্ছে এটাই যে এই যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল তারা যদি এই যুদ্ধ থেকে সরে না আসে, তাহলে সেটা তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে এগোতে পারে, এটা সমূহ সম্ভাবনা রয়েছে। তাহলে পৃথিবী যদি আরেকটি যুদ্ধের মুখোমুখি হয়, তাহলে পৃথিবীর অবস্থা কি হবে? এমনিতে তো পুঁজিবাদী ব্যবস্থার মধ্যে পৃথিবীর অবস্থা তেরোটা, পৃথিবীতে কোথাও শান্তি নেই, পৃথিবীতে কোথাও আসলে মানে এই যে জীববৈচিত্র্যের যে ব্যালেন্স সেটাও ঠিক নাই। তার মানে পৃথিবী একেবারে হুমকির মুখে। তো এই হুমকির মুখে থাকা অবস্থায় সেখান থেকে কিভাবে পৃথিবীকে রক্ষা করা যায় সেই চিন্তা না করে এই যে বিশ্ব নেতা হিসেবে যারা সামনে আবির্ভূত হচ্ছেন, তারাই পৃথিবীকে ধ্বংসের জন্য নানা রকম কাজকর্ম তারা চালিয়ে যাচ্ছেন। যুদ্ধ তো আছেই, যুদ্ধ বাঁধানোর জন্য মনে হয় একেবারেই তারা সিদ্ধহস্ত। এই যে যুদ্ধ বাঁধানোর পরে যুক্তরাষ্ট্রের ব্যবসা আছে, তারা অস্ত্র বাণিজ্য করে, কিন্তু ঘটনা হচ্ছে যে তার ফলে পৃথিবীর কি করুণ দশা হচ্ছে সেটার হিসেব তাদের মাথায় নেই। তার মানে যেটা বলা হয় যে পুঁজিবাদ, তারা নিজের ধ্বংসের জন্য নিজেই একেবারে উদ্যোগী হয়। তার মানে আমরা সেটাই দেখতে পাচ্ছি যে এই যে বিশ্ব নেতারা তারা যে এখন এই যুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছেন এবং পৃথিবীকে একটা ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছেন, তো সেটা কিসের জন্য করছেন আসলে? মানুষের অধিকার, মানুষের মর্যাদা নিয়ে বেঁচে থাকা, এই সমস্ত কিছু তো আসলে মৌলিক অধিকারের মধ্যেই পড়ে। তো এই মৌলিক অধিকারকে লঙ্ঘন করে মূলত এখানে যেটা করছে সেটা হচ্ছে মুনাফা, তাই না? মুনাফার ঊর্ধ্বে তো কোনো কিছু নাই। আর পুঁজিবাদের বেসিক ব্যাপারটাই তো মুনাফা, তাই না? মুনাফা বাদ দিলে তো আর সেটাকে পুঁজিবাদ বলা যায় না। তাহলে ঘটনা হচ্ছে যে এই পুঁজিবাদী ব্যবস্থাকে টিকিয়ে রাখার জন্যই এই এই যে পৃথিবীকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাওয়ার যে ব্যাপার, সেটাকে আমরা দেখতে পাচ্ছি। তাহলে পুঁজিবাদী ব্যবস্থা আসলে এখানে যতদিন টিকে থাকবে ততদিন এই যুদ্ধও থাকবে, এবং এই যুদ্ধ থাকার ফলে যেটা হবে সেটা হচ্ছে যে পৃথিবী এই পুঁজিবাদের দ্বারা আক্রান্ত হয়ে এক পর্যায়ে ধ্বংসের মুখোমুখি হবে। এখন যদি ধ্বংসের দ্বার প্রান্তেই এসেছে, কিন্তু একেবারে ধ্বংস হয়ে যাবে পৃথিবী। আর তখন এই যে আমেরিকা কিংবা ইউরোপীয় ইউনিয়নের যারা হর্তাকর্তারা রয়েছেন, বিশ্ব নেতারা রয়েছেন, তারা হয়তো মঙ্গলে গিয়ে থাকবেন। মঙ্গল গ্রহ নাকি মানুষের থাকার উপযোগী হয়েছে আমরা শুনেছি, তো হয়তো তারা সেখানে চলে যাবেন পৃথিবীকে ধ্বংস করে। তা আমাদের মতো মানুষের তার কোথাও জায়গা নেই যাওয়ার, আমরা তো মঙ্গল গ্রহে গিয়ে থাকতে পারবো না। ফলে নিশ্চিতভাবে মানুষের এখানে বিলুপ্তির সম্ভাবনা সমূহ। ফলে মানব জাতিকে যদি বাঁচাতে হয় তাহলে এই যে যুদ্ধবাজ যারা বিশ্ব নেতারা রয়েছেন তাদেরকে এখান থেকে হটাতে হবে। আদারওয়াইজ বিশ্বকে ট্যাকেল দেওয়ার মতো, I mean বিশ্বকে রক্ষা করার মতো কোনো পথ কিন্তু আমাদের সামনে থাকবে না। তবে এই যুদ্ধ আমি আপনি কিভাবে থামাবো? আপনার আমার তো সেই ক্ষমতা নেই যে আমরা থামাতে পারি। যুদ্ধ যেহেতু নেতানিয়াহু করছে, আবার ইরান ইরানকে ইনভলভ হতে হচ্ছে, লেবানন অলরেডি আছে, ফিলিস্তিন, গাজা, এই সমস্ত বিষয় এটা আমরা দেখতে পাচ্ছি। এখন সাউথ ব্লকে এখনো পর্যন্ত সেরকম কোনো যুদ্ধ কারোর সঙ্গে বাঁধেনি, তবে বাঁধবে না এটাও কিন্তু বলা যায় না। মিয়ানমার আছে, ওই পাশে পাকিস্তান আছে, বাংলাদেশ আছে, ভারত আছে, চীন আছে, তো একখানা যুদ্ধ বাঁধতেই পারে, মানে বলা তো যায় না কিছু। কিন্তু ঘটনা হচ্ছে যে এই যে যুদ্ধ অবস্থা পৃথিবী জুড়ে চলমান, এই যুদ্ধ থেকে পৃথিবীকে রক্ষা করতে দেশে দেশে জনগণকে আসলে ঐক্যবদ্ধ হতে হবে। শুধুমাত্রই ধরেন আমি ঐক্যবদ্ধ হলাম আমার দেশের মানুষের সঙ্গে না, পৃথিবীব্যাপী একটি দেশের মানুষের সঙ্গে অন্য দেশের মানুষের যে একতা, সেই একতাকে বিল্ড আপ করতে হবে। সারা বিশ্ব যখন এখন আমাদের হাতের মুঠোয়, তখন আমরা এই সারা বিশ্বের জনগণকেও আসলে ঐক্যবদ্ধ করতে পারবো বলে আমার কাছে মনে হয়, এবং এই উদ্যোগটা আমাদের নেওয়া দরকার। বিশেষ করে এই যে গাজা ফিলিস্তিনে যুদ্ধ থামানোর জন্য এবং ইরান তারপরে লেবানন, এই সমস্ত জায়গায় যুদ্ধ থামানোর জন্য আর নতুন করে যাতে যুদ্ধ না বাঁধে সেই জন্য এখানে ভূমিকাটা আসলে রাখতে হবে। জাতিসংঘে এসে মনে হলো না জাতিসংঘের কথাও তিনি শুনেছেন, I mean Netanyahu. তাহলে নেতানিয়াহু যদি নয়া হিটলার হিসেবে আবির্ভূত হয় এবং সে যদি সেটাকে কন্টিনিউ করতে চায়, তাহলে সোভিয়েত ইউনিয়ন হিসেবে কাউকে এখানে দায়িত্ব নিতে হবে। ফের সোভিয়েত ইউনিয়নের এখানে আবারও আবির্ভাব ঘটাতে হবে। সোভিয়েত ইউনিয়নের আবির্ভাব যদি ঘটে তাহলেই কেবল এই ধরনের হিটলারদেরকে প্রতিহত করা যায়, আমরা সেটা ইতিহাস থেকে জানি। ফলে সমাজতন্ত্রই আসলে এখানে এই সমস্ত যুদ্ধ থেকে মানুষকে মুক্তি দিতে পারে। ফলে আগামী দিনে মানুষকে সমাজতন্ত্রের দিকেই হাঁটতে হবে। সমাজতন্ত্রই মানব মুক্তির পথ এবং সমাজতন্ত্রই মানব মুক্তির ভবিষ্যৎ। সুতরাং সেই ভবিষ্যৎকে আলিঙ্গন করতে হলে আমাদেরকে সেই পথে হাঁটতে হবে। সেই পথ যত বন্ধুর হোক না কেন, সেই পথ আমাদেরকে আবিষ্কার করতে হবে এবং দেশে দেশে সমাজতন্ত্রের জন্য, শোষণহীন সমাজের জন্য এবং এই যুদ্ধহীন পৃথিবীর জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে ভূমিকা রাখতে হবে। আমরা যুদ্ধ চাই না, পৃথিবীতে কোথাও আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই। আমরা শান্তি মতো পৃথিবীতে বসবাস করতে চাই। প্রত্যেক দেশে, প্রত্যেক দেশের মানুষ, প্রত্যেক জাতি, তারা যাতে নিজ নিজ মর্যাদা বজায় রেখে সম্মানের সঙ্গে পৃথিবীতে সমান অধিকারে বসবাস করতে পারে। পৃথিবী মানুষের শুধু বাসযোগ্য নয়, পৃথিবী প্রতিটি প্রাণীর বাসযোগ্য হয়ে উঠুক। আরও একটু বিস্তৃতভাবে বলতে গেলে এখানে বলা যায় যে শুধুমাত্র প্রাণী নয়, গাছপালা থেকে শুরু করে সকলেই তো এই এই পৃথিবীর বা এই প্রকৃতির অংশ। কাজেই সকলেই যাতে এখানে টিকে থাকতে পারে, সেই রকম পরিবেশ যাতে এখানে নিশ্চিত হয়, সেই পথে আমাদেরকে হাঁটতে হবে। প্রাকৃতিকভাবে কিছু বিলুপ্ত হবে বা প্রাকৃতিকভাবে কিছু জন্মাবে সেটা তো আমাদের হাতে নেই, কিন্তু ধ্বংস না করাটা আমাদের হাতে রয়েছে। ফলে আমরা ধ্বংসের দিকে না এগিয়ে সৃষ্টির দিকে এগোই। আমাদের মানবজাতিকে আমরাই যাতে রক্ষা করি। মানবজাতির ধ্বংসের যদি একমাত্র কেউ কারণ হয়ে থাকে তাহলে সেটা মানবজাতি নিজেই। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।